রাত্রিকালীন সময় বালা আসে আসমান থেকে, মুসিবত নাজিল হয়, হাদিস শরীফে এসেছে। এই জন্য রাতের একটা প্রিপারেশন প্রত্যেকের থাকা দরকার। আমাদের তো ওই বিষয়ে কোনো খেয়ালই নাই যে রাতের মধ্যে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী রাতের মধ্যে যে আক্রমণ হয় শয়তানের পক্ষ থেকে, তার একটা প্রোটেকশন দরকার। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন বিছানায় যাও তোমার বিছানাটা ঝেড়ে সুন্দরভাবে পরিষ্কার করো। এটি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আমরা মনে করি এটা ফ্যাশন, কিন্তু এটাই আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তুমি ঘুমাতে যাবা, তোমার ঘুমের বিছানাটা আগে পরিষ্কার করো, এলোমেলো যেন না থাকে, সুন্দর করে গুছাও। শুধু বিছানার কথা বলেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাত্রিকালীন সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঘরের যত আসবাবপত্র আছে সবগুলো গুছিয়ে রাখো, কারণ অগোছালো জায়গার মধ্যে শয়তান বাসা বাঁধে। আমরা ছোটবেলায় শুনতাম মুরব্বীরা বলতো সবকিছু গুছিয়ে রাখতে, মনে করতাম এটা মুরব্বীদের কথা, না, এটা হাদিস শরীফের কথা। বলেন না সুবহানাল্লাহ। সবকিছু গুছিয়ে রাখো, বিশেষ করে খাবার এবং পানপাত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এগুলো অবশ্যই ঢেকে রাখবা, কোনো পানপাত্র ঢাকনা ছাড়া রাখা যাবে না। যে বিশেষ করে যেই পাত্রগুলোতে খাবার থাকে বা পানি পান করা হয়, গ্লাস, মগ, এগুলো, এই পানপাত্রগুলো কোনো অবস্থাতে রাতের বেলা খালি না, মানে ঢাকনাবিহীন না থাকে। যদি কোনো ঢাকার জিনিস নাও থাকে আমরা উপর করে রাখবো, তবু খালি খালি রাখবো না, কারণ রাতের মধ্যে অনেক বিপদ নাজিল হয়, বালা আসে, মুসিবত আসে, সেগুলো ওই পাত্রগুলো পরিপূর্ণ করে দেয়, আমরা বুঝতে পারি না। এগুলো রাতের আমল। আসলে ইসলাম কত সুন্দর ধর্ম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কত সৌন্দর্য শিখিয়েছেন। আমরা যেটাকে ফ্যাশন মনে করি, আমরা যেটাকে মানে মডেল মনে করি, মডার্ন মনে করি যে এটাই খুব ভালো, কিন্তু না, এগুলো সব বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে সুন্দর করে সংসারের সমস্ত বিষয়, সমস্ত জিনিসপত্র, মাল সামান, আসবাবপত্র গুছিয়ে রাখা, শুধু তাই নয়, নিজের বডিটাকেও সুন্দর করে রাখা, এটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চুল মোবারক, দাড়ি মোবারক পরিপাটি করে রাখতেন। চিরুনি আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবসময় সাথে থাকতো। তিনটা জিনিস আমার রাসূল কোথাও বের হলে তিনটা জিনিস নিতে ভুল করতেন না, তিনটা জিনিস সবসময় সাথে রাখতেন। তার মধ্যে একটা হলো চিরুনি। চিরুনি আমার রাসূল সবসময় কাছাকাছি রাখতেন, মিসওয়াক রাখতেন, এরপর আতর সুগন্ধি রাখতেন। তিনটা জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের বাইরে যেতেন তিনটা জিনিস অবশ্যই সাথে রাখতেন। তার মানে কি? চেহারার সৌন্দর্য, মুখের সৌন্দর্য, নিজের পরিপাটির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আমার আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য তো ইসলাম সৌন্দর্যের ধর্ম। এইভাবে করে বিছানা পরিপাটি করে ফেলবো। ঘরের ভিতরে যত জামা কাপড় হোক, অন্য কোনো আসবাবপত্র হোক, যত সামগ্রী আছে সবগুলো গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে। বিশেষ করে আমরা এটা খেয়াল রাখবো, মা বোনদেরকেও এ বিষয়ে আমরা তাকিদ দিব যে রাতের বেলা কোনো জিনিস অগোছালো না থাকে। শয়তান থেকে বাঁচার মানে পদ্ধতি আল্লাহর quran থেকে এবং রাসূলের সুন্নাহ থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে, বিকল্প নাই। প্রত্যেক ঘরে ঘরে এরকম অসুস্থ রোগী, অসুস্থতার ছড়াছড়ি, কিভাবে অসুস্থ হয় আমরা বুঝতে পারি না। তাহলে এই তিনটা সূরা, এক নম্বর চিকিৎসা বললাম, তিনটা ছোট ছোট সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাসের মাধ্যমে এই চিকিৎসা। এখন এই চিকিৎসার মাধ্যম কি? এটা খুব কঠিন জিনিস, সবার পক্ষে সম্ভব না, না একেবারে সহজ জিনিস। এবং কোরআনিক এই চিকিৎসা গ্রহণ করা এটি সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের সকলের দৈনন্দিন আমলের অন্তর্ভুক্ত ছিল। আমরা আজকে এটা ছেড়ে দিয়েছি বা অনেকে জানিও না। সহজ চিকিৎসা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সহজ চিকিৎসা। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটা জানে না এরকম মুসলমান খুব কম আছে। এটা আমাদের সবার মুখস্থ আছে। কি বলে, মুখস্থ নাই? আছে। সূরাতুল ইখলাস। এরপর সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এটাও মুখস্থ আছে। এরপর সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাগুলো আমাদের ছোটবেলা থেকেই আমরা মুখস্থ করে আসছি, সবার দেখবেন এগুলো মুখস্থ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষত এই তিনটি সূরার কথা বলেছেন, সকাল সন্ধ্যা, বিশেষ করে দুটো সময়, যেই সময়টা জিকিরের সময়, যেই সময়টা তাসবিহ পাঠের সময়, সকাল বিকাল বা সকাল সন্ধ্যা, এই দুটো সময় আল্লাহ তাআলা বলেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তাসবিহ পাঠ করো, আমি আল্লাহর জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমে বর্ণিত দুটো টাইম, সকাল বিকাল বা সকাল সন্ধ্যা, মানে ফজরের পর আর ওদিকে মাগরিবের পর, এই দুটো সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট তিনটি সূরার কোরআনিক চিকিৎসা আমরা এইভাবে গ্রহণ করব। হাদিস শরীফের ডিটেইলস এসেছে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে প্রথমত সূরাতুল ইখলাস, এরপর সূরাতুল ফালাক, এরপর সূরাতুন নাস। কয়টা সূরা হলো ভাই? তিনটা সূরা। এই তিনটা সূরা পড়ে হাতের তালুতে ফু দিব, এরপর চেহারার মধ্যে মানে বডির মধ্যে, শরীরের মধ্যে মাসে করব। ঝাড়ফুঁক করা এটি সুন্নাহ।
সে বিষয়ে আরো কিছু আলোচনা আমি সামনে বলছি। তাহলে এই তিনটি সূরা হাদিস শরীফের নিয়মও বলে দেওয়া হয়েছে। প্রথমত সূরাতুল ইখলাস, ফালাক, এরপর নাস, একবার একবার করে পড়ে হাতের তালুতে ফু দিয়ে মাসে করবে একবার। আবারও একই নিয়মে আবার সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস করে আবার ফু দিব, আবার মাসে করব। আবারও তৃতীয়বার আবারও সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে আবার মাসে করব। মাসে করব কিভাবে সেটিও এসেছে। প্রথমত মাথা মাসে করব, হাতের তালুতে ফু দিয়ে মাথা, প্রথম মাথা মাসে করবে, এরপর চেহারা মাসে করতে হবে, এরপর বডির সামনের অংশ, তারপর পিছনের অংশ যতদূর সম্ভব হয়। কখন কখন? ফজর পর, মাগরিবের পর। আরেকটা সময়ের কথা হাদিস শরীফে এসেছে, সেটি হলো ঘুমানোর বিছানায় যখন আমরা ঘুমাতে যাব তখন এইভাবে এই তিনটি সূরার আমল করে শরীরের মধ্যে ফুঁক দিব। সকাল সন্ধ্যার সাথে সাথে ঘুমোতে যাওয়ার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।